দেখেছো আমার মেয়ের কি আরাম, মামার বাড়িতে এসে দশটা অবধি ঘুম। মামাম উঠে পড়ো। আসলে সবাই আমরা মামার বাড়িতে বেশ আবদারই করি কি, তাই তো? আমরাও বেশ আবদার করতাম। আমিও ছোটোবেলায় এরকম মামার বাড়িতে গেলে ছোটোবেলায় ঘুম থেকে উঠতে দেরি করতাম, আর দিদা বকতো ওট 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 করে বলতো। আর এখন আমার মেয়ে এসে এখানে আবদার করছে। দেখো সকাল দশটা বাজে, উঠে পড়ো, খাবে তো। চলো ঠিক আছে, দেখতে থাকো সারাদিন ভিডিওটা। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আমি সকাল সকাল একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে আমাকে প্লিজ জানিও। যে সকাল সকাল সেজে গুজে নিয়েছি, কারণ আমাদের এখানে basanti puja, মানে আমার বাপের বাড়ির জায়গায়, তো এখানে basanti puja হচ্ছে আজকে, শুভ অষ্টমী, তো অন্ন প্লাস Annapurna puja আজকে, তো সেই জন্যই যাচ্ছি পুজো দিতে। মা চলে গেছে মেয়েকে নিয়ে, এই যে আমি আর বোন রেডি হয়ে নিয়েছি। দেখো কেমন লাগছে শাড়ি পরে। এখন যাচ্ছি পুজো দিতে, অঞ্জলি হবে এগারোটা নাগাদ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এই যে আমার বোন, দেখো ওকে কেমন লাগছে। তো চলো দেখা, সারাদিন ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন যাচ্ছি আমাদের বাপের বাড়ির পাড়ায় basanti puja, তোমাদেরকে বললাম, তো সেখানেই যাচ্ছি পুজো দিতে। তো আজকে অষ্টমী, অষ্টমী পুজো দিতেই আমি মা মা আর মেয়ে চলে গেছে আগে, আমি আর বোন যাচ্ছিলাম। তো দেখো অলরেডি পুজো শুরু হয়ে গেছে, অঞ্জলিও শুরু হয়ে গেছে। আমরা পেছনে দাঁড়িয়ে আছি, আমাদের এখন লট আসেনি, এখন সামনের লটে যারা ছিল তাদেরকে তাদের এখন পুষ্পাঞ্জলি হচ্ছে।
দুর্গা শিবান শান্তি করিম ব্রাহ্মণী ব্রাহ্মণ প্রিয়ম সর্বলোক প্রণামী সদাশিবম মঙ্গলাং শোভানাং শুদ্ধলম নিষ্কলম পরম কলম বিশ্বেশ্বরী বিশ্বমাতা।
দেখো মণ্ডপটা এত সুন্দর করে সাজানো হয়েছে, আর মা দুর্গার মুখটা খুব মিষ্টি, খুব সুন্দর লাগছিল দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে দেখছিলাম। আর এদিকে দেখো মণ্ডপটা এত সুন্দর করে সাজানো হয়েছে লাইটিং দিয়ে। সচরাচর আমরা সব জায়গায় তো basanti puja হয় না, আমরা দুর্গা পুজোটাই দেখে আসি, কিন্তু আমাদের ছোটোবেলা থেকে বাসন্তী পুজোটাও আমরা দেখে আসছি।
দেখো মেয়ে এখন ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছে। মেয়ের জন্য আজকে সকালে ব্রেকফাস্টে এটাই করেছি, এটাই খাবে ও এখন।
বন্ধুরা, সকালের ব্রেকফাস্টটা তো তোমরা দেখলেই যে মেয়েকে ঘি আলু সেদ্ধ ভাত খাওয়াচ্ছিলাম, আর মা দুপুরবেলার আয়োজন করেছে পোলাও, চিকেন কষা আর চাটনি। আমার মায়ের হাতের পোলাও রান্না ভীষণ ভালো লাগে আমার। আমি মায়ের দিকে অনেকটা এখন শিখতে পেরেছি, তাও কিছুটা পারি, কিন্তু মায়ের মতো অতটা ভালো পারি না।
থেকে লালা
আমার মা ভীষণ ভালো পোলাও রান্না করতে পারে। তো দুপুরবেলার এই মেনু আমাদের। তো মেয়েকে দেখো আজকে আমাদের ইচ্ছা যে কলা পাতায় ভাত খাবো, তো কলা পাতায় মা কি সুন্দর করে ওকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে।
আমি এটা ফেলিতে
তো দেখো ও খুব খুশি, ও তো কোনোদিনও কলা পাতায় খায়নি, এই প্রথমবার খাচ্ছে, ফার্স্ট টাইম
তোমার কি কি ফেভারিট খাবার এটা? কি কি করেছে দিদিন এটা?
এটা হলো এটা হলো এটা হলো ফ্রেঞ্চ পোলাও, এটা হলো ফ্রেঞ্চ চিকেন মাটন, আর এটা মাটন,
খাচ্ছে। তো ও খুব এক্সাইটেড যে কলা পাতা জিনিসটা কি, ওকে বলছিলাম। চিকেন মটন, এটা চিকেন কষা,
এটা এইটা
বলো এটা চিকেন কষা।
ও পড়ে গেল।
ঠিক আছে খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
এখানে হলো চিকেন কষা, আর এখানে আমার ফেভারিট টমেটো,
এটা করে এ বাবা, খা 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 খা, হ্যাঁ খাও,
টমেটো কেচাপ দিয়ে তোমাদের
বেশি করে নিয়ে নিয়ে খাও। বলো বলো।
দারুণ কষা খাবো। না মানে কি নতুন নতুন হচ্ছে
হুম,
আপনি এই জামাটা পরেছেন? না,
কেমন হয়েছে বলো ফ্রেন্ড?
দারুণ একদম। আমি এটা বলছি তোমাদের ওয়ান পার্সেন্ট হাজার।
তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন মজা করেও খাচ্ছে আর কত কথা বলছে। তাই দেখো চাটনি দিল মা ওকে। এবার আমরা সবাই মিলে, আমার তো খুব খিদে পেয়ে গেছে, তো এবারে সবাই মিলে একসাথে বসে এবার লাঞ্চ করব।
মাংস আর আলু, এই যে তুই ক্যাপচার, বসে বসে ক্যাপচার।
তো এদিকে বোন স্নান টান করে চলে এসেছে, ওই দেখো যথারীতি ফোন নিয়ে বসে পড়েছে। সবাই একসাথে বসে খাচ্ছিলাম। তো সবার সাথে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা বাপের বাড়ি, আমি বাপের বাড়ি গেলে সবাই একসাথে বসেই খাওয়াটা পছন্দ করি। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাকলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে দিও। আজকের মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে।